রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে একশো উনসত্তরতম ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিআরসি ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। আমাদের চারঘাট প্রতিনিধি নজরুল ইসলাম বাচ্চু জানান, আজ মঙ্গলবার সকালে পুলিশ একাডেমির প্যারেড গ্রাউন্ডে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুলিশ একাডেমির অধ্যক্ষ অতিরিক্ত আইজিপি তৌফিক মাহবুব চৌধুরী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন। পরে বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী টিআরসিদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। চার মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণের সমাপনী কুচকাওয়াজে চারশো আঠারো জন টিআরসি অংশ নেন। কুচকাওয়াজে আবু বকর সিদ্দিক বেস্ট টিআরসি হিসেবে নির্বাচিত হন। এছাড়াও বিষয়ভিত্তিক শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের মধ্যে best academic Zahid Hasan, best in field activities Milon Islam এবং বেস্ট শুটার হিসেবে মমিনুল ইসলাম নির্বাচিত হন। প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ তৌফিক মাহবুব চৌধুরী বলেন, সততা, নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে তোমাদের ওপর অর্পিত দায়িত্ব পালন, আইন মেনে সাধারণ মানুষের সেবা নিশ্চিত করা এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় সাহসিকতার সঙ্গে কাজ করতে হবে। মাদক, দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে কঠোর অবস্থানে থেকে জনগণের আস্থা অর্জন এবং পেশাদারিত্ব বজায় রাখতে হবে। তিনি আরও বলেন, দেশ ও জাতির ক্রান্তিকালে বাংলাদেশ পুলিশ সর্বদা অগ্রণী ভূমিকা পালন করে আসছে। কর্মপরিধি বৃদ্ধির সঙ্গে সঙ্গে দায়বদ্ধতা বেড়েছে পুলিশের। এজন্য বাংলাদেশ পুলিশকে তাদের সেবা ও যোগ্যতার স্বাক্ষর রাখতে হবে। Saidur Rahman, desk report, Noborup T V.